মন মাঝি খবরদার আমার তরী যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। সাড়ে তিন হাত নৌকার খাঁচা মন মাঝিরে ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাত নৌকার খাঁচা মন মাঝিরে ঘন ঘন জোড়া। সে নৌকানি বাইতে মন মাঝিরে হাড় হইল গুড়া রে। মন মাঝি খবরদার আমার তরী যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। মাস্তুলে উঠিয়ারে মন মাঝিরে এদিক ওদিক চায়। পিছন ফিরা দেখে মন মাঝিরে বেলা ডুইবা যায় রে। মন মাঝি খবরদার আমার তরী যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার।